কোনো এক স্থাপনা যখন হাজার বছরের ইতিহাস আর আধুনিক স্থাপত্যকে এক সুতোয় গাঁথে, তখন তা শুধু ইবাদতখানা থাকে না, হয়ে ওঠে বিশ্বাস ও শিল্পের প্রতীক। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের এক বিস্ময় টাঙ্গাইলের দুশো এক গম্বুজ মসজিদ, যা স্থাপত্যের এক আধুনিক মহাকাব্য। বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই মসজিদ। দুই হাজার তেরো সালে যার নির্মাণ কাজ শুরু হয়, তা এখন পর্যটক ও ধর্মপ্রাণ মানুষের প্রধান গন্তব্য। এর নামেই লুকিয়ে আছে এর বিশেষত্ব, দুশো একটি গম্বুজ। ভাবুন তো, প্রতিটি দিকে শিল্পের কি নিখুঁত বিন্যাস। স্থাপত্যের এই কারুকার্যের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি বিশাল মিনার, যার উচ্চতা প্রায় চারশো একান্ন ফুট। এই উচ্চতা এটিকে পৃথিবীর অন্যতম উচ্চতম মিনারের মর্যাদা দিয়েছে। এটি যেন আকাশ ছুঁতে চাওয়া এক আলোকবর্তিকা। আর মূল ভবনের কেন্দ্রে রয়েছে একাশি ফুট উচ্চতার প্রধান গম্বুজ। একে ঘিরে রাখা হয়েছে সমান্তরালভাবে স্থাপিত দুইশোটি ছোট গম্বুজ। প্রায় একশো ছেচল্লিশ ফুট দৈর্ঘ্য প্রস্থের এই দ্বিতল ভবনের ভেতরে একসাথে প্রায় পনেরো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এটি ধর্মীয় সহনশীলতা ও বিশালতার এক চমৎকার উদাহরণ। মসজিদের ভিতরের দিকটি যেন এক শান্তির আশ্রয়। মেহরাবের সূক্ষ্ম কারুকার্য দর্শকদের মনোযোগ আকর্ষণ করে, কিন্তু এর সবচেয়ে বড় চমক হল ভেতরের দেয়াল জুড়ে। মসজিদের দেয়ালের টাইলসের মাধ্যমে পূর্ণাঙ্গ পবিত্র কোরআন শরীফ অঙ্কিত রয়েছে। সম্ভবত সম্পূর্ণ কোরআন শরীফের এইভাবে ফুটিয়ে তোলা পৃথিবীর আর কোনো মসজিদের নকশাই নেই। এটি কেবল শিল্পের প্রদর্শন নয়, বরং ধর্মীয় গভীর শ্রদ্ধার এক নিদর্শন। দুশো এক গম্বুজ মসজিদটি হল বাংলাদেশের স্থাপত্য শিল্পে এক সোনালী সংযোজন। এটি শুধু ইট পাথরের গাঁথুনি নয়, বরং আধুনিকতা, বিশালতা ও বিশ্বাসের এক ঐতিহাসিক দলিল। একবার স্বচক্ষে না দেখলে এই মহিমা বোঝা অসম্ভব।
তো দর্শক, এমন আরও অজানা ও বিস্ময়কর স্থাপনা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।